এই যে ময়লা ফেলা বনসন হয়ে রয়েছে, কইছি কি একটু বাচ্চা এলাইস, হ্যাঁ সারাদিন বরম বরম করবে, এদিকে ওদিকে ঘুরবে, বন্ধু বান্ধব আড্ডা মারবে। এখন কোন সময় কইছে আইতে, এখন তাই না। ওই যে ওই যে জমিদার হাঁপাই আইতেছে। আর দেখো করাটা কেমন, এত বড় হয়ে গেছে, এখন পোলা পানি খাসাল যায় না। এত করে দোয়া কইলাম যে ভাই লগালে একটু হেল্প কর, স্কুলে তো পড়বিই না, লেখাপড়া হইল না, একটা ভাই খেলে লেখাপড়া হইতেছে। যাক সমস্যা নাই, ভাই তো একটা লেখাপড়া করাইতেছি, যেদিনকে বড় ম্যাজিস্ট্রেটে চাকরি পাইব, বড় চাকরি পাইব, তো আমার শান্তি হইব। তাকে এখন একটু কষ্ট করি, সমস্যা নাই। আরে বড় একটু তাড়াতাড়ি আয়। হ্যাঁ রে, এটার লয়ে দাম কই, এটার লয়ে পারলাম না, কি হয়ে গেল। ভাইটার আর কোনো খবর নাই, শহরে পড়ে রয়েছে, কোনো খোঁজ খবর নাই, ফোন টোন দেয় না, বিপদ আছে না কিতে আছে আল্লাহ জানে। জি বিকেল ওই আবার দোকানে যাইয়া একটা ফোন করে দেখবো, মোর তো আর মোবাইল নাই, ফোন করে দেখবো যে কী অবস্থা আছে। হ্যাঁ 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 হয়েছে।
আরে ভাই তো তাড়াতাড়ি করেন কেন, আইতেছে তো।
এতক্ষণ কি হতো তোরা, আমি কোন সময় কইছি আইতে, আবার দেখো করে কি এত বড় দামটা পোলা হয়েছে, হেরপরে বলে পোলা হয়নি খাসা যায় নাই। হয়েছে তোর কইছে কোন সময় আইতে, তুই এখন আইলি কে?
ক্লান্ত লাগে।
বাড়িতে আইতে না না ক্লান্ত লেগে গেছে,
ও ওই থেকে হাইটে আসতেছে, অনেক ক্লান্ত লাগতেছে। আর গরম তো অনেক গরম, গরম লাগতেছে।
আর আমার ক্লান্ত লাগে না। এদিকে এদিকে কথা হন, আমার লগে লগে বনগুলো তো বাস দেখো কিরম হয়েছে, এতে গাছ একটা উঠবে। হ্যাঁ বন্ডি না বাঁচলে বন্ডি বাঁচছে না তাহলে গাছটা উঠবো কেমন?
আরে ভাই আমি পারবো না, আমার খিদে লাগছে।
এই বাড়িতে আইতে না আইতে তোর খিদে লেগে গেছে,
কয়দিন আপনি ওই যে মাঝে বারে ঢাকায় এনে করান, ঢাকা থেকে এনে করান, আমি পারবো না।
ঢাকা থেকে এনে করাম। আরে তোর মাছ যাবে ঢাকায় যে পড়াশোনা কথা, যে সময় বড় ভালো চাকরি পাইবে সে সময় সুখ কারা করবে, তুই করবি আমি করবো। আর লেখাপড়া করে দেখবি বড় বড় চাকরি করবে, ওর দিয়ে খেতে কাম করামু, এই সম্ভব?
এসব কাজ আমার দ্বারা সম্ভব না, যে গরম পড়তেছে এখানে।
গরম পড়তেছে আমার গায়ে গরম না। আচ্ছা যা ঠিক আছে, বাড়ি যা, বাড়ি যা, খাওয়া নিজে খাই দিয়া আমার লাগে খাবার লইয়ে যা, যা তাড়াতাড়ি আস একটু, আর পারিস আবার ই করিস। মানুষ করতাম না, কইলাম স্কুলে যাইতে, স্কুলে পড়াশোনা করলে না আমার লাগে থাকবে না, কি করে যে খাইবে বুঝি না।
ভালো লাগে না, জিরাই লই।
ভাবছিলাম একটু ভাত খাই একটু রেস্ট করবো, এখন আবার কইতেছে ভাত লয়ে যাবেন নাই, ভালোই লাগে না। কি রে, এটা মেজে ভাই না তোর মাঝে ভাই তো মনে টাকা থেকে আইয়া পড়ছে। ভাইয়া ভাইয়া ভাইয়া
হ্যাঁ ভাই, আমি তো এই গ্রামে পৌঁছাইছি। আমাকে ওই গ্রামে আই পড়ছি, এই তো একটুখানি বাকি আছে আমাকে বাড়ি যাইতে। আচ্ছা ঠিক আছে, যাইয়ে ফ্রেশ হইয়া রেস্ট টেস্ট নিয়ে আমি কথা বলবো। আচ্ছা, গ্রামে অনেকদিন পর আইলাম, কিছু তো চেনাই যায় না।
ভাইয়া,
এই তুই কেডা?
আরে আমি তোমার ছোট ভাই।
তোর এই অবস্থা কা? কি নোংরা রে শরীরে, তোর এত নোংরা কা? কি করছো কি?
আরে ভাই একটু খেতে গেছিলাম, খেতে গেছিলাম বড় ভাই একটু বাতের লাই বাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ আপনার দেখা হলো।
এসব ফকিরনি মকিরনি
কি কম ভাইয়া, এটা কোনো
সর দূরে সর, তোর শরীরে ময়লা।
কি কম ভাইয়া, হালকা একটু মজা লাগছে, এটা কাজ। আসেন আসেন আসেন।
সর দূরে সর, সব ময়লা এই লইয়া দূরে সর, আমার ধারে আস না। আমার এত দামি প্যান্ট শার্ট নোংরা করিয়া লাগলে রে। কে যে এই গ্রামে আইলাম, গ্রামে আওয়াটাই আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া তাহলে তুমি বাসায় যাও, আমি বড় ভাইটা নিয়ে আইতেছি।
আচ্ছা যা যা, বড় ভাই তাড়াতাড়ি লই এস। আমার একেবারে মুডটাই খারাপ করে দিলে। আমি ঢাকা শহর আইছি, কত দামি দামি পোশাক পরি বেড়া, তোকে মতন কি বেড়া আমি এই ফকিনি মকিনির মতন থাকি বেড়া? কাপড় চোপড় একেবারে নষ্ট করে দিল রে।
কইলাম তাড়াতাড়ি আইতে, এত সময় লাগে খাবার লই আইতে।
ভাইয়া ঢাকা থেকে বড় ভাই আছে,
ফালতু কথা লই আইছো, তোমার যাবে আইছো কইতে ভাই আইছে, তোর কইছি ভাত আনতে, তুই কি একটা খবর লই আইছো?
মেজে ভাই মেজে ভাই মেজে ভাই
ভাত কই?
এর লগে দেখা হয়েছে, এ কইছে যে আপনি বাসায় যাবেন না।
সত্যি আইছে?
আমার সত্যি
তোর কোন বিপদে পড়ছে আল্লাহ জানে। ও টাকা পয়সা লাগবে নাকি, এদিনকে পাঠাইলাম টা। আচ্ছা ল দেই, ল কোন দেখি, ল দেখি।
আইসি
আরে ভাই তুই আইছো? আরে ভাই তুই এতদিন পরে আইছো? হ্যাঁ এই বাড়ির কথা ভাই মনে পড়ছে ক, এতদিন পরে আইছো, এতদিন পরে বাড়ির কথা মনে পড়ছে? এমন করস কে, কি হয়েছে তোর?
কি ময়লা।
আরে ভাই তুই এরকম করছিস, আমি তোর বড় ভাই। হ্যাঁ বুঝলে,
তোমার শরীরে কি নোংরা, দূরে থাও ভাই, দূরে থাও। কি ময়লা, কি আবর্জনা লই তুমি আমার ধরছো, আমার শরীরটা পুরো আমার কাপড় চোপড় পুরো নষ্ট করে দিচ্ছ।
ও আসলে ভুলে গেছি ভাই, তুই তো শহরে থাকো না, শহরে জামা কাপড় তো অনেক ভালো, আর আমরা তো নোংরা নোংরা থাকবোই, বুঝলো গ্রামে খেতে কামারে কাম করি না, তুই ময়লা ময়লা বুঝি খেতে কিন্তু উঠছি
আবার শরীরের এই অবস্থাকে এই হাল করে রাখছো কেন? এই জন্য এবারে এই নোংরা এই কি এইগুলো মানুষে পরে।
না, আমি বুঝতে পারি না ভাই, থাক আমার ভুল হয়ে গেছে। ল তুই কর, তো একদিন আইসো একটা খবর টবর তো দিয়ে যাবি, ফোনও দিলি না।
আইসি হঠাৎ তোমার ফোনে কি কইছিলাম,
না কইছো তাই হ্যাঁ টাকা বাড়াই দিলাম না।
টাকা পাঠাইছে কি অতে কি হয়
দেখ ভাই, আগে পিছিয়ে যত সম্পত্তি আছিল বাবা ছুঁয়ে গেছে, সব তো বেশি করে তোর টাকা লেখাপড়ার পিছিয়ে খরচা করছি, কারণ আছে এইটুকু ক্ষেতের জমিন, এখন টাকা পাবো, তোর টাকা দিতে গেলে এইটুকু বেচা লাগবে না, এইটুকু বেচা আমরা যাবো কই কর।
অত কিছু বুঝি না। আমার এখন টাকা লাগবে, আমি এই তোমার এই বাড়িতে থাকতে আই নাই, আমার এখনই ঢাকা যাইতে হইবে, এই বিকেলের গাড়িতেই আমার ঢাকা যাওয়া লাগবে।
আচ্ছা টাকার ব্যবস্থা হয়ে যাবে, তুই আয়। হ্যাঁ টাকা আয়।
ওই টাকার ব্যবস্থা ওই ওই ওইটা কইলে হইবে না, আমার টাকা লাগবে পঞ্চাশ হাজার, আমি এখনই যাবো।
আচ্ছা সব ব্যবস্থা হবে, তুই আয় তো, আয় ভাই আয়।
তো দূরে থাকো না ভাই, বলছি না, তোমার ওই নোংরা শরীর নিয়ে আমার দাঁড়াইও না।
ভাই রে, এটা আমার নোংরা শরীর না। দেখ ভাই, বাবা যখন মারা গেছে তোকে দুইবারে ছোট ছোট রেখে গেছে, তোকে দুইবার কারণে আমি বিবাহ পর্যন্ত করিনি, তোকে দুইবারে মানুষ করতে গিয়ে করে পারলাম না। ও সরল সোজা মানুষ, স্কুলে গেলে আর মাথার ব্রেন ভালো না, এলে পড়াশোনা ভাবছিলাম তোর লেখাপড়া করাম, তোর লেখাপড়া করে তুই বড় দশ ব্যারিস্টার হবি, ভালো একটা চাকরি করবি, ঠিক আছে। তোদের সুখের আশায় আমি নিজের সুখ বিসর্জন দিলাম। আজ তুই শহরে লেখাপড়া করো, আমার কাছে গন্ধ। আরে পাগল, ছোটবেলায় যখন কান্দা দিছি আমি খেতেতে দৌড়েই তো তোরে না দলে তুই কান তুই কান্নাকাটি করতিস, তোরে কোলে না উঠাইলেই কান্নাকাটি করতিস। সে সময় তো কই, সে সময় তো গায়ে গন্ধ দেওয়াস নাই, কাদা দেহ নাই, ময়লা আসছিল না, সে সময় তো কোলে না হলে তুই কান্তি কান্তি না। আচ্ছা এখন তুই বড় হয়েছ, শহরে লেখাপড়া করো, তোর স্ট্যাটাসই আলাদা। যাক আজকে আমাদের আমার গায়ে গন্ধ হয় না, ঠিক আছে ভাই। ছোট্টবেলায় যখন বাবা মারা গেছে কথাগুলো মনে পড়ে তো? পড়ে না, কিন্তু আমার মনে আছে। এই ছোটো ভাইটার লেখাপড়া করাই নেই, কারণ একলা পারবো না। এই ছোটো ভাইটার লেখাপড়া করাই নাই কি কারণে জানো? তোর লেখাপড়া করাম, তোর খরচ জোগামো, সেই কারণে তুই যেন ভালো একটা চাকরি করতে পারবি, ভালো লেখাপড়া শিক্ষিত হইতে পারবি, সেই কারণে। আর তুই আজকে এই প্রতিদান দিলি, সব ভুল তো আমারই। তোরা লেখাপড়া করাইছি, আমরা লেখাপড়া করি নাই, বিয়ে শাদী করি নাই।
শোন ভাই, আমি বড় ভাই, আমি তোকে ফালাইতে পারবো না, কারণ বাবা মামার যখন মারা গেছে তখন তোকে আমার হাতে তুলে দিয়ে গেছে, আমি তোকে ফালাইতে পারবো না। দেখ যা হয়েছে ভালো হয়েছে, আর বাদ দিয়ে
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও আমার ভাইয়া। আসলে আমি ঢাকা শহরে লেখাপড়া করে সবার সাথে মিলছি মিলছি, গ্রামের হাব ভাব তো আর আমার শরীরে কোনো ই হয় নাই, কারণ কোটিপতির লগে আমি চলাফেরা এভাবে তো আর গ্রামের এইভাবে হাব ভাবে আমি বড় হই নাই। এই জন্য আমি এইভাবে ভাই তোমার সাথে এইভাবে ব্যবহারটা করছি, আমার ক্ষমা করে দাও ভাই, ভাই আমার ক্ষমা করে দাও ভাই।
রাখ রাখ, দাঁড়া দাঁড়া, আমার শরীরে ময়লা, ময়লা হলে তোর শরীরে গন্ধ হবে শরীরটা।
ভাইয়া ভাইয়া তুমি আর আমার অপমান করো না ভাইয়া, ভাই আমার ক্ষমা করে দাও ভাই।
তোর একটা কথা কই ভাই, আমি বড় ভাই, আমি সহ্য করতে পারবো, এ তো তোর ছোট ভাই, ও কি অপরাধ করছিল, ও তো ছোট। শোন ভাই, আমি বড় ভাই, আমি সহ্য করতে পারতেছি, ও তো তোর ছোট ভাই, সহজ সরল মানুষ, ওর মাথাতে এতটুকু বুদ্ধিও নেই, তুই আরে কি করলি?
ভাই ভাই আমার তুই ক্ষমা করে দে ভাই, আমি আসলে বুঝতে পারি না ভাই।
ভাই তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক কিছু।
আচ্ছা দেখ ভাই, আমরা তিনটা ভাই, তিনটা ভাই যদি একসাথে থাকি তো একসাথে কেউ ভাঙতে পারবে না। মনে কর তিনটা লাঠি একসাথে করবি, কেউ ভাঙতে পারবে না, একটা একটা দে ভেঙে লাগবে। আমরা তিন ভাই একসাথে থাকলে কতটা শান্তি। এই দেখ কিছুক্ষণ আগে তোর মনের মধ্যে কি আছিল আর এখন কি হয়েছে, আর শান্তি কোনটা, আগেরটা না এখনটা? তো দেখি একটু, এখন কিরকম লাগতেছে, শান্তি লাগছে না?
ভাই ভাইয়া আপনজনের সাথে একটা মেলামেশা অন্যরকমের স্বাদ ভাই, না আসলে বুঝতে পারতাম না ভাই।
ওই দেখ ভালো হয়েছে। এখন তোর বড় টাকা লাগবে, চল মার দরকার যাইতে বাবা।
আচ্ছা ভাইয়া আমার টাকা লাগবে না ভাইয়া, যে কারণে আসছিলাম এই কারণে আমার আর টাকা লাগবে না, আর জমিও বেচা লাগবে না তোমার।
বলিস কি তোর না টাকা লাগবে কইলি, চাকরি ইন্টারভিউ দিয়ে নাকি কি লিখে জানি লাগবে কইলি?
না ভাই আমার লাগবে না, চলো ভাইয়া, চলো ভাই।
আচ্ছা তা চল।